সখাগণ সঙ্গ, সখাদের সঙ্গ ছড়ি যদুনন্দন চলতহি নাগর রাজ, নাগরের রাজ প্রাণ গোবিন্দ, তিনি সখাদের সঙ্গ ত্যাগ করে চলে যাচ্ছেন। ভাবিনী মনোরথে চলল বিপিন পথে,
ভাবিনি মনোরথে চলল বিভিন্ন পথে,
ভাবিনী মনোরথে চলল বিপিন,
ভাবিনি মনোরথে চলল বিভিন্ন পথে,
সাধিতে মনোমত কাজ,
সাধিতে মনোমত কাজ,
সাধিতে মনোমত কাজ,
সাধিতে মনোমত কাজ।
এই দেখুন মাই, ভগবান চলে যাচ্ছেন, তার মনের রথে আরোহণ করেছেন মহাভাব স্বরূপিণী রাধারানী। তিনি ভাবলেন রাজপথে যদি যায় তাহলে দেরি হয়ে যাবে, আমি বরং এক কাজ করি, বাগানের পথে যাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মনোরথে আরোহণ করেছেন মহাভাব স্বরূপিণী, ভাবিনী মনোরথে মহাভাব স্বরূপিণী রাধারানী। রাধারানী তার মনোরথে, কাঠের রথে নয়, লোহার রথে নয়, মনোরথে আরোহণ করেছেন শ্রীমতী রাধারানী। ভাবিনী মনোরথে চলল বিপিন,
ভাবিনি মনোরথে চলল বিপিন পথে,
সাধিতে মনোমত কাজ,
সাধিতে মনোমত কাজ,
সাধিতে মনোমত কাজ,
সাধিতে মনোমত কাজ।
চলিল রে চলিল রে রসের নগর চলিল রে,
চলিল রে চলিল রে রসের নাগর চলিল রে, রসের নাগর চলিল রে, রসের নাগর চলিল রে।
রসের ভিয়ান করবে বলে রসের নগর চলিল রে।
রসের ভিয়ান করবে বলে রসের নাগর চলিল রে।
তার মনোরথে আরোহণ করেছেন শ্রীমতী রাধারানী। তাই গোবিন্দ যখন যাচ্ছেন ভাবছেন কত তাড়াতাড়ি আমি পৌঁছাবো, কত তাড়াতাড়ি আমি পৌঁছাবো। মনোরথে আরোহণ করেছেন রাধারানী। এইখানে গোবিন্দ আমাদেরকে শিক্ষা দিলেন। কি শিক্ষা? মনোরথে যে আরোহণ করতে পারবে সে যেখানেই থাকুক না কেন সে আমার কাছে চলে আসবে।
এই যে আপনারা এখানে বসে কীর্তন শুনছেন, মনটাকে বলুন, ওরে মন, এতক্ষণ তো এই ফুল দিয়ে সাজিয়েছে হরিবাসর দেখলাম, এইবার তুই আমাকে দিব্য ফুলের দেশে নিয়ে চল। যদি একটু বলার মতো ভালো করে বলতে পারেন, আপনি দেখবেন আপনি বসে রয়েছেন এখানে, কিন্তু চোখ বন্ধ করলেই দেখবেন সেই যে যমুনার তীর, সেই গাছটা চোখের সামনে ভাসবে আপনার, যেখানে কৃষ্ণ কালীয় দমন করেছিল। সেই তীর বরাবর একটু পেরিয়ে গেলে সনাতন গোস্বামীর সেবিত রাধা মদন মোহন, সব চোখের সামনে ভাসবে আপনার, যদি একটু মনকে ভালো করে বলার মতো বলতে পারি। এই জন্য মন হচ্ছে, আমাদের মন হচ্ছে সব থেকে সাহায্যকারী বন্ধু। মন যত, যার যত দুষ্ট হয়ে যাবে, মন যদি কারোর দুষ্ট হয়ে যায় মা, সে যতই তিলকমালা করুক, কৃষ্ণ সাধন ভজনে তার শুদ্ধতা হবে না। মন যদি কারোর শুদ্ধ থাকে, তার কৃষ্ণ সাধন ভজন শুদ্ধ হবে। তাই জন মিল্টন বললেন, mind in its own place, it in itself can make a heaven of hell, a hell of heaven. মানা পুব্বং পমা ধম্মা মনোজেষ্ঠ মনোময় মনসাজে পদত্তেন করতে বা ভাসতে ততন ধম্মং আপনতি চক্কবহ পদম। গরুর গাড়িতে যেমন গরুর পাকে অনুসরণ করে গরুর চাকা, ঠিক তেমনি ধর্মের চক্র কাকে অনুসরণ করবে জানো? তোমার মনটা। মন যদি দুষ্ট হয়ে যায়, কৃষ্ণ সাধন ভজন তার দুষ্ট হয়ে যাবে। এই দেখুন মায়েরা, একজন আছে কীর্তনের ভক্ত, আপনাদের মতো কীর্তনের ভক্ত, কীর্তন খুব ভালোবাসে। আরেকজন আছে মদের ভক্ত, নিয়মিত মদ খেতে যায়। কীর্তনের ভক্ত নিয়মিত কীর্তন শোনে, আর মদের ভক্ত কিন্তু নিয়মিত মদ খেতে যায়। একদিনকে কীর্তন ভক্ত, সেই কীর্তনের ভক্ত মদের ভক্তকে বলছে, তাদের মধ্যে কিন্তু বন্ধুত্ব রয়েছে, একই পাড়ায় বড় হয়েছে, দুজনের পথ দু রকম হয়ে গেছে, কিন্তু তাদের মধ্যে বন্ধুত্ব রয়েছে। এবার একদিন কীর্তনের ভক্ত মদের ভক্তকে বলছে, এই রোজই তো মদ খাস, আজকে কীর্তন শুনতে যাবি চ, সাত গ্রামে কীর্তন হবে, আমার সঙ্গে কীর্তন শুনতে যাবি চ। এবার মদের ভক্ত বলছে, কীর্তন কীর্তন আবার কি?
বলে চল কীর্তন শুনতে যাবি, চল যাই। এবার কীর্তনের ভক্তের সঙ্গে সেই মদের ভক্ত কিন্তু চলেছে। মাঝ রাস্তায় একটা মদের দোকান পড়ে গেল। ওই যে ঘোড়া দেখলে খোড়া হয়, নাপিত দেখলে দাড়ি চুলকায়, তেমনি মদের দোকান দেখলে মাতালের মাথা ঠিক থাকে না। মদের ভক্ত কীর্তনের ভক্তকে বলছে, ভাই কীর্তন অন্য কোনো দিন হবে, আজ এখানেই একটু রস আস্বাদন করে নি। কীর্তনের ভক্ত বলছে তোর ওখানেই মরণ, তুই যা ওই দোকানে, আমি চললাম কীর্তনে। এবার যে কীর্তনে আসার কথা সে কিন্তু কীর্তনের আসরে চলে এসেছে, আর মদের ভক্ত কিন্তু দোকানে ঢুকলো। দোকানে ঢুকে হঠাৎ তার চৈতন্য হলো যে এতদিন ভাবতাম আমি মদ খাই, কিন্তু আজকে তো দেখছি মদ আমায় খাচ্ছে। কারণ আমি বন্ধুর সঙ্গে বেরিয়েছিলাম কীর্তন শুনবার জন্য, আর বন্ধুর সঙ্গে না গিয়ে আমি এই মদের দোকানে ঢুকে পড়লাম। রোজই তো মদ খাই, আজকে নাই বা খেতাম, তার মানে আর আমি আর আমার বশে চলছি না, আমি আর আমার বশে চলছি না, আমি ওই মদের বশে চলছি। এতক্ষণ আমার বন্ধু কীর্তনের আসরে গিয়ে গৌরচন্দ্রিকা শুনে ফেলল, রাধা গোবিন্দের লীলা কথা শুনে ফেলল, আর আমি এখানে বসে বসে এই দুর্গন্ধপূর্ণ জল খাবো। এ তো রোজই খায়, আজকে নাই বা খেতাম। এই চিন্তা করতে করতে তার মুখে মদ আর উঠল না। এদিকে যিনি কীর্তন শুনতে এসেছেন তিনি ঠিক উল্টো ভাবতে শুরু করলেন। যেই না কীর্তনের আসরে বসেছে, দেখে তার একটা চেনা পালা, মানে যে পালাটা সে 10 বার শুনে ফেলেছে, সেই পালা যখন কীর্তনিয়া শুরু করেছে, প্রথম থেকেই তার বিরক্তি হয়। দূর বাবা, এই কীর্তন তো কতদিন শুনলাম, এর থেকে যদি মদের দোকানে ঢুকতাম আজকে নতুন রস পেতাম। ব্যাস হয়ে গেল। সেই রাত্রে দুজনেরই মৃত্যু হলো। যমলোকে গিয়ে বিচার হচ্ছে, যে গেছিল মদের দোকানে সে যাবে স্বর্গে, আর যে গেছিল কীর্তনের আসরে সে যাবে নরকে। আর আসবেন কীর্তন শুনতে?
বলে এরকম উল্টো বিচার হলো কেন? উল্টো বিচার হলো তার কারণ তাদের চিন্তা ভাবনা উল্টো হয়ে গেছে। যে নিয়মিত মদ খায় তার মুখে মদ উঠল না, সারাক্ষণ রাধা গোবিন্দের কথা চিন্তা করতে করতে তার মুখে কিন্তু আর মদ উঠল না। আর যে নিয়মিত কীর্তন শোনে সে আজকে ভেবে ফেলল, কেন কীর্তন শুনলাম, এর থেকে যদি মদের দোকানে ঢুকতাম আজকে নতুন রস পেতাম। তার মানে একজন স্বর্গে বসে বসে মনে মনে সে নরক তৈরি করে ফেলেছে, আবার একজন নরকে বসে মনে মনে সে স্বর্গ তৈরি করে ফেলেছে। তাই জন মিল্টন বললেন, mind in its own place, it in itself can make a heaven of hell, a hell of heaven. মন তৈরি করতে পারে একটা ছোট্ট জায়গার মধ্যে, স্বর্গকে নরক বানিয়ে দেবে, আবার নরককে স্বর্গ বানিয়ে দেবে। মনের এত বড় ক্ষমতা। গোবিন্দ শিক্ষা দিলেন, মনোরথে কেউ যদি আরোহণ করতে পারে, সে যেখানেই থাক না কেন সে আমার কাছে চলে আসবে। আজকে গোবিন্দের মনোরথে রয়েছেন রাধারানী। তাই গোবিন্দ যখন ভাবছেন, তিনি যখন যাচ্ছেন ভাবছেন কত তাড়াতাড়ি আমি পৌঁছাবো। ভাবিনি মনোরথে চলো বিপিন পথে,
ভাবিনি মনোরথে চলো বিপিন পথে।
ভাবিনি মনোরথে চলো বিপিন পথে, সাধিতে মন মত কাজ,
সাধিতে মনমত
সাধিতে মন মত কাজ,
সাধিতে
গোবিন্দ যখনই যমুনার তীরে এসেছেন, মনে মনে চিন্তা করলেন, যমুনার তীরে তো আমি এলাম, কিন্তু আমার নৌকা কোথায়? এই যমুনাকে আমি কথা দিয়েছিলাম যখন আমার জন্ম হয়েছিল, সেই যে ভাদ্র মাসের অষ্টমী তিথি, আমার জন্ম হলো কংসের কারাগারে। আমাকে নিয়ে যখন আমার পিতা বসুদেব উদ্বিগ্ন হয়ে উঠলেন, আমি বললাম, বাবা আমাকে নন্দালয়ে রেখে এসো। সেই সময় বসুদেব আমাকে কোলে করে নিয়ে চলেছেন নন্দালয়ের উদ্দেশ্যে। যখনই তিনি যমুনার তীরে এলেন, দেখলেন যমুনায় বন্যা, প্রবল বন্যা, দুকুল ছাপিয়ে বইছে বন্যা। সেই যমুনাকে দর্শন করে বসুদেব বলছে, ভগবান ওহে কৃপা,
ওহে কৃপা
ভগবান
ওহে কৃপা
ভগবান, তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও দয়া, তবে কেন দুঃখ দাও? নিতাই গৌর হরি বল হরি।
তুমি যদি ভগবান ভক্তে তবে কেন দুঃখ তবে কেন দুঃখ?
তুমি যে জীবন, তুমি যে মরণ, তুমি যে সকলের কারণ দয়াময়, তুমি যে সকলের কারণ।
তুমি যে জীবন, তুমি যে মরণ, তুমি যে সকলি কারণ, তুমি যে সকলি করো।
ভগবান, তোমার কথাতেই আমি তোমাকে নন্দালয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু এই যমুনা আমি পার হব কেমন করে? ভক্ত যখন ব্যাকুল হয়ে পড়ে, তাকে পথ দেখানোর জন্য স্বয়ং যোগ মায়া যোগেশ্বরী এসে দাঁড়ায়। এই দেখুন, যমুনা পার করবার জন্য যোগ মায়া একটা শৃগালিনী রূপ ধারণ করে বসুদেবের আগে আগে যাচ্ছে। যোগ মায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরে,
যোগে মায়া কাত্যায়নী শৃগাল রূপে ধরে,
যোগ মায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরে,
যোগে মায়া কাত্যায়নী শৃগাল রূপে ধরে, যোগে মায়া কাত্যায়নী শৃগাল রূপে ধরে,
যমুনা পার হইয়া যায় অতীত না করে,
যমুনা পার হয়ে যায় পতিত না করে,
যমুনা পার হইয়া যায় অতীত তাড়া করে,
যমুনা পার হয়ে যায় অতি তোরা তোরে,
আমি কেন পারবো না?
আমি কেন পারবো না?
শৃগাল পার হতে পারে, আমি কেন পারবো না?
শিকালিনী পার হয়ে যায়, আমি কেন পারবো না?
বসুদেব মনে মনে চিন্তা করছে, যত বর যায় তত বর সাই না। এই যমুনাকে দেখে ভেবেছিলাম যমুনায় অনেক জল, কিন্তু এত চড়া পড়ে গেছে, একটা শৃগাল পার হয়ে যাচ্ছে, তাহলে আমি কেন পারবো না? কে বোঝে মায়ার মায়া, এ মায়া সংসারে। এত সুন্দর কথাটি কে বলেছে জানেন? মাইকেল মধুসূদন দত্ত। আমাদের পূর্বপুরুষদেরকে আমরা সম্মান করতে বাধ্য, কারণ তারা আমাদের জন্য যে অমূল্য সম্পদ রেখে গিয়েছেন সেই সম্পদের কথা আমরা সবাই জানি না। কি সুন্দর বলেছেন তার মেঘনাদ বধ কাব্যে, কে বোঝে মায়ার মায়া, এ মায়া সংসারে। এখানে তিনটে মায়া শব্দ, তিনটে মানে। একটা মায়া মানে মায়া, ছলনা, খুব মায়াময়ী মানে ছলনাময়ী। আরেকটা মায়া মানে হচ্ছে স্নেহ, তোকে দেখে আমার মায়া হচ্ছে মানে স্নেহ হচ্ছে। আরেকটা মায়া যোগ মায়া, যোগেশ্বরী। আরেকটা মায়া মানে হলো মোহ, মায়াময় সংসার মানে মোহময় সংসার। তাহলে কে বোঝে মায়ার মায়া, এ মায়া সংসার। বসুদেব মায়ার ছলনা বুঝল না, একটা শৃগাল মনে করে তার পেছনে পেছনে যেতে লাগল। যখনই মধ্য যমুনায় এসেছেন, শৃগালের পেছনে পেছনে যেই না মধ্য যমুনায় এসেছেন, এমন সময় শৃগালিনী যোগ মায়া মনে মনে চিন্তা করলেন, এইবার বসুদেব ঠিক পার হতে পারবে। তাই শৃগালিনী হয়ে গেলেন অদৃশ্য। এতক্ষণ বিদ্যুৎ চমকাচ্ছিল, বিদ্যুতের আলোতে বসুদেব শৃগালকে দেখতে পাচ্ছিল, কিন্তু এখন আর বিদ্যুৎ চমকায় না, শৃগালও দেখা যায় না। ভগবান, বিদ্যুৎ চমকানো বন্ধ হলো কেন? শৃগাল অদৃশ্য হলো কেন? ভগবানের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না, তাই আজকে এই রূপ অবস্থা। ভগবান মনে মনে চিন্তা করলেন, আমি তো জন্ম নিলাম কংসের কারাগারে, কিন্তু এখনো তো আমি স্নান করিনি।
তাহলে আমি মা যশোমতীর কোলে যাব কেমন করে? তাই হাত পা মুড়াতে মুড়াতে গোবিন্দ যমুনার জলে ঝাঁপ দিয়ে পড়লেন। এই যমুনা তো যেমন তেমন নদী নয়, সেই গোলক ধামের বিরজা বৃন্দাবনে যেমন রাধারানীর প্রেম প্রতিদ্বন্দ্বী চন্দ্রাবলী, তেমনি গোলক ধামে রাধারানীর প্রতিদ্বন্দ্বিনী বিরজা। রাধারানীর অভিশাপে সেই বিরজা বৃন্দাবনে যমুনা রূপে প্রবাহিত হচ্ছে। হাজার হাজার বছর পর সেই বিরজা বৃন্দাবনে যখন যমুনা রূপে প্রবাহিত হচ্ছে, আজকে গোবিন্দকে কাছে পেয়ে যমুনা বলছে, আমি ছাড়িয়া নাহি করিব, ছাড়িয়া নাহি করিব।
আমি ছাড়িয়া নাই দেব। ছাড়িয়া নাহি করিব।
এই কথাটি কে বলছেন? মায়েরা গল্প মজে গেছে। ছাড়িয়া নাহি করিব, কথাটা কে বলছে? যমুনা বলছে। গোবিন্দকে কাছে পেয়ে যমুনা বলছে, ছাড়িয়া নাহি করিব, ছাড়িয়া নাহি করিব।
আমি ছাড়িয়া নাহি করিব, ছাড়িয়া নাহি।